হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করো, দিদি ভাই ফুল বডি পরিষ্কার, উজ্জ্বল ও সফট রাখার একটা বডি লোশনের নাম বলো। তো আজকে তোমাদের সঙ্গে সেটাই নিয়ে চলে এসেছি। তো এটা আমি ব্যবহার করি, কোনো স্পন্সর ভিডিও না, তার জন্য আমি রেজাল্ট ভালো পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এটা হচ্ছে ভ্যাসলিনের daily brightening body lotion, moisturiser body lotion. এটা একটা সিরাম বেস, মাখার সাথে সাথে স্কিন অ্যাবসর্ব করে নেয় বডির। আর এটা কিন্তু বেস্ট পার্ট হচ্ছে মাখার সাথে সাথে ইনস্ট্যান্টলি একটা গ্লো এবং হোয়াইটনিং এফেক্ট দেখা যায়, ঠিক আছে। আর এটা খুব ভালো কিন্তু একটা body lotion, যাদের স্কিনকে তোমরা একটু ব্রাইট করতে চাইছো, হাত পা আমাদের ঘাড়ের স্কিনটাকে, কারণ আমাদের মুখের তুলনায় কিন্তু হাত পা বডি পার্টের স্কিনটা অনেকটা কালো হয়, কারণ আমরা অতটা যত্ন করে উঠতে পারি না। তাই বলবো তোমরা কিছু না ইউজ করে জাস্ট স্নানের সময় সাবান হোক, বডি ওয়াশ দাও, বডিটা প্রতিদিন ক্লিন করার চেষ্টা করো। স্নানের পরে এই বডি লোশনটা ইউজ করো, আর রাতে ঘুমোতে যাওয়ার আগে ফ্রেশ হয়ে বডি লোশনটা ইউজ করে ঘুমিয়ে পড়ো। তো এটা কিন্তু ভীষণ ভালো একটা body lotion, দাম একশো পঁয়ত্রিশ টাকা, উনচল্লিশ টাকা। দোকান থেকে নিলে তোমাদের কাছ থেকে কিন্তু একশো দশ টাকায়ও পেয়ে যাবে নব্বই এমএল, মানে সবথেকে ছোটোটা, এর বড়টাও কিন্তু পাওয়া যায়। আর এটা বলেছে যে ভীষণ ইনস্ট্যান্টলি ফেয়ার ভাব দেবে, গ্লো দেবে, ময়শ্চারাইজার দেবে এবং আটচল্লিশ ঘন্টা স্কিনকে সফট ময়শ্চারাইজার রাখবে। তো খুব ভালো একটা body lotion, চাইলে ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো এবং বলতে পারি আমি সারা বছর ইউজ করার একটা body lotion. এবার সব স্কিন টাইপ ইউজ করতে পারো বডি পার্টে। দেখো আমি খুলে দেখিয়ে দিচ্ছি টেক্সচারটা, তোমাদের একদম সরাসরি দেখিয়ে দিচ্ছি যে আমি এক হাতে মাখবো আর এক হাতে মাখবো না, কেমন তফাৎ হয় মাখার সাথে সাথে। দেখো এটার যে বোতলের গায়ের রঙটা পিঙ্ক কালার, ক্রিমটা লোশনের রঙটাও কিন্তু পিঙ্ক কালার, আর গন্ধটাও খুব সুন্দর। দেখো আমি এক হাতে ভালো করে কিন্তু মাখিয়ে দিচ্ছি। তো ঠিক তোমরা এভাবেই পুরো বডি পার্টে মেখে নেবে সুন্দর করে, তারপরে কিন্তু ওভাবেই রেখে দেবে। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি, মানে আমি ব্যবহার করছি এই এক সপ্তাহ, তো ভাবলাম কেন বা আমার ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করব না, কারণ তারাও তোমরাও বারবার প্রশ্ন করো, কমেন্ট করো। এই দেখো বন্ধুরা, মাখার সাথে সাথে ওই হাতটা ইনস্ট্যান্টলি কতটা ব্রাইট লাগছে, ফর্সা লাগছে, আর এই হাতটা দেখো। তো আশা করি তোমাদের এই ভিডিওটা হেল্পফুল হলেও, রিভিউটা ভালো লাগলো, তো তোমরা ইউজ করতে পারো নিজেদের স্কিনকে আরও আরও বেশি সুন্দর আকর্ষণীয় করে তোলার জন্য। তো।